খাচ্ছে না কেন?
কি করতেছে আপু? কি খায়?
আ করছে না,
কে যাবো?
আবার আ করতেছে না,
কেন কি চা করবে কেন?
আ করছে না। ওই যে
ওই যে দেখাচ্ছে কিভাবে আ করতে হয়। কি খাইস তুই চুপে চুপে?
আমার যা মন চায় আমি খাচ্ছি।
কি খাচ্ছে?
কি খাচ্ছে বা কি খাচ্ছে?
হ্যাঁ, কি খাচ্ছে?
আচ্ছা তুমি যাও আপুকে বলো,
ও কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? কি খাচ্ছ?
বলে না কিছু। এই তোর মুখের উপর কি ঠাড়া ফেলাইছে আল্লাহ? হ্যাঁ, মুহূর্তে এটা কতক্ষণ ধরে সামনেটা কইতাছে আপু আ কর আ কর,
আকল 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 আ করছি না।
কেন না?
আ করতেছিস না কেন? এর জন্য কষ্ট পেয়ে চলে গেছে। একটু আ কর, এমন করস কি লেগা? আব্বা কি খাচ্ছে আপু? আব্বা থাক, তুমি ওতো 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 আপু আ করতেছে, ওঠো আমরা দেখি আপু কি খায়। আসো, কি খায় আপু? কি খাস তুই? সুন্দর করে বলো আপুকে, সুন্দর করে বলো। আহিল আহিল আপুকে সুন্দর করে বলো। ইস, তুমি কি খাও?
খাচ্ছি বাবা খাই বাবা। আরে বাবা রে,
তোমার এত দরদ, এতই দরদ তোমার, উতলায় উতলায় পড়ে।
তোর কি তোর কি হিংসা হয়? তোর হিংসা হয়? তোর হিংসা হয়?
আমি বুঝলাম না।
তোর হিংসা হয়? আহিল
না,
আরে বাবা
ওরে বাবা রে, ওরে বাবা, তুই একটু দেখাইতে পারলি না ওরে, তুই কি খাস?
সব প্যাটের মধ্যে চলে গেছে, কি দেখাবো? রিভার্স করে প্যাটের করে দেখাবো আমি?
আ কল আহিল কিভাবে আ করবে? আহিল কিভাবে আ করতে হবে?
আ হ্যাঁ, আ করছি না, আ করছি না,
তুমি একটু বড় করে আ করে দেখাও। এভাবে করতে হবে, আ করছে এভাবে আ করে দেখাও।
আ করছি না।
আ কর।
আ
ঠিক আছে।
খুশি হ।
তা তুই সব খাইয়া শেষ কইরা যদি আ করিস, তা এটা এটা কিভাবে শুনি আমরা? ক, তুই নিশ্চয়ই যাইয়া হচ্ছে লুডুস গুলো খেয়ে আইছিস।
It still works. কি লুজ স্নিকার, স্নিকার খেয়েছি,
তা কি খাইছ? ওই যে তুই কাঁচা লুডু লুডুস গুলো খাস। আমি তো ও এর লাগে তুই আহিল দেখা, এর জন্যই আহিল বারবার কইতেছে আপু তুমি কি খাও কি খাও। ওটা দিলি না কেন? যা ওটা দে, যা।
আদলার মতো হয়ে গেছে।
খাবো।
কি খাও আপা? আমার সোনাকে তো চকলেট এনে দে, আমার জান পাখিটা রে, আমার জান পাখিটা
তোকে নিয়ে আসো।
জান পাখিটা একটা চকলেট এনে দে, আমি এনে দিই, আম্মু এনে দিই, চলো।
চলো।
তোমাকে আপু দেয় না, আম্মু আসি না, তুই যাস না তাতে কি হয়েছে, আমি আসি না। হ্যাঁ, চকলেট পাইয়ে সব খস, বসে বসে সব খস। কি নিয়ে এসেছি?
Chocolate.
ই আমাকে একটা thank you দাও।
Thank you.
Thank you.
<laughs>
Look at the style!